আবারও লক্ষ লক্ষ নেতা নিয়ে ভয়ঙ্কর রূপে ফিরতেছেন shekh hasina. এবার সমন্বয়কদের ফাঁসি হবে নিশ্চিত। এইদিকে যুক্তরাষ্ট্র এবং সেনাপ্রধানের জরুরি বৈঠক। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা।
ওয়াকার সাহেব হাসনাত এবং সার্জিসকে প্রস্তাব দেয় ঠিক দুপুর দুইটা তিরিশ মিনিটে আওয়ামী লীগকে ভিন্ন রূপে ভিন্নভাবে ফিরে আনার ফিরে আনতে হবে, তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং তাদের যত ধরনের সুবিধা সেটা তারা দিবে হাসনাত এবং সার্জিসকে।
হাটে হাঁড়ি ভেঙে দিলেন। তিনি ব্যাপারটাকে ফাঁস করে দিয়েছেন যে আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশন এসে গেছে ইন্ডিয়া থেকে এবং যুক্তরাষ্ট্র থেকে। আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশনে কাজও শুরু করে দিয়েছে বাংলাদেশ সরকার।
shekh hasina বাংলাদেশে প্রবেশ করতেই পারেন এবং করবেন, এবং as a prime minister.
Doctor Mohammad ইউনূসের যে সিদ্ধান্ত বা ওনার সরকারের এই সিদ্ধান্তে নিশ্চিত ঘুম হারাম হয়ে যাবে আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, আবু বাকের, হান্নান মাসুদ, এই লেভেলের যারা খেলোয়াড় আছেন তাদের অনেকেরই। আর এই ঘুম হারাম করার পেছনে দুইটা সিদ্ধান্ত খুবই প্রবলভাবে তাদেরকে ইফেক্ট করতে যাচ্ছে। একটা হচ্ছে
বারো ঘন্টার আলটিমেটাম, সমন্বয়কদের দল কিংবা ডক্টর ইউনূস তিনি যদি পদত্যাগ না করে তাহলে সমন্বয়কদের দল নিষিদ্ধ করতে হবে। হঠাৎ করে মির্জা ফখরুল তিনি কেন এই ঘোষণা দিলেন?
এই সরকার সাত মাস ক্ষমতা আসছে, ক্ষমতা আসার পরে এই সরকার আমরা দেখতে পাই এই সাত মাসের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের গরম প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক, আপনারা শুনলে অবাক হবেন, shekh hasina আবারও ভয়ঙ্কর রূপে ফিরতেছেন। ছাত্রলীগের তাণ্ডব ইতিমধ্যে ঢাকা শহরে শুরু হয়ে গেছে। এদিকে ডক্টর ইউনূস ছাত্রলীগকে আবারও নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিতেছেন। এদিকে সেনাপ্রধান শেখ হাসিনাকে দেশে ফেরাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এবং নরেন্দ্র মোদীর সঙ্গে গোপনে আলোচনা করতেছেন। যাই হোক দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সমন্বয়কদের কপাল পুড়তে চলেছে, তাদের ফাঁসি পর্যন্ত হতে পারে shekh hasina ফিরে আসলে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সিদ্ধান্ত বা ওনার সরকারের এই সিদ্ধান্তে নিশ্চিত ঘুম হারাম হয়ে যাবে আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, আবু বাকের, হান্নান মাসুদ, এই লেভেলের যারা খেলোয়াড় আছেন তাদের অনেকেরই। আর এই ঘুম হারাম করার পেছনে দুইটা সিদ্ধান্ত খুবই প্রবলভাবে তাদেরকে ইফেক্ট করতে যাচ্ছে। একটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই, তবে অপরাধী যারা তাদের বিচার হবে, এটা তাদের জন্য একটা বড় ধাক্কা। এই ধাক্কার পরপর আরেক ধাক্কা আসতেছে যে এনসিপি এই স্বল্প সময়ে রাজনৈতিক দল গঠনের আগে এবং পরে বাংলাদেশের প্রত্যেকটা বড় যে রাজনৈতিক দল আছে, বিশেষ করে বিএনপি, তাদেরকে যথেষ্ট খোঁচাই ফেলছে।
আপনি ফেসবুকে এখন যখন দেখবেন সমন্বয়কদের যে কোনো পোস্টে দেড় হাজার পাঁচ হাজার কমেন্ট হোক, এর মধ্যে thirty percent forty percent comment কিন্তু বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের আছে, বাকিগুলো আওয়ামী লীগের হয়তো বা হতে পারে। এখন কেন? ওই যে জনাব তারেক রহমান সহ বিএনপি সহ জনাব বেগম খালেদা জিয়ার বাসার সামনে থেকে একটা বালুর ট্রাক যে বিএনপি সরাতে পারে নাই, একটা ব্যানার ধরার জন্য ছয়জন লোক পায় নাই, এরা যখন এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা বলছে, স্বাভাবিকভাবে বিএনপি বিষয়গুলোকে হজম করে নাই। এখন এদের পাওয়ারটা আনটিল কতক্ষণ, যতক্ষণ ডক্টর ইউনূস সরকারে আছেন, এটা মনে রাখেন, এরা নিজেরা নিজের যে এনসিপি কালকে মারামারি করছে, বৈষম্য বিরোধীদের সাথে এদের মারামারি হচ্ছে, এদেরকে মানুষ মারতেছে, বিভিন্ন জায়গায় নেতৃত্বের কারণে বিভাজন তৈরি করছে তৈরি করেছে, প্রাইভেটের মধ্যে বিভাজন হয়ে গেছে। এই জিনিসগুলা যখন ডক্টর ইউনূসের এই সরকার সরে যাবে, তখন আর সার্জিস চাইলে র্যাবের হেলিকপ্টার চড়তে পারবে না, সিট যতই খালি থাকুক। চাইলে এদের জন্য সরকারি বাস রিকুইজিশন করে এদের পার্টির প্রোগ্রামে আসবে না, চাইলে এদেরকে আর পেছন থেকে বড় লোকেরা টাকা করে দেবে না, তখন এরা রাজনৈতিক কর্মকাণ্ড মুখ থুবড়ে পড়বে। আর এর মাঝখানে বড় ধাক্কা হচ্ছে আরেক সিদ্ধান্তে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে এই অন্তর্বর্তী সরকার কোনো দাবির প্রেক্ষিতে, কোনো দাবি, আওয়ামী লীগের বিচারের দাবি হোক, shekh hasina র বিচারের দাবি হোক, সংস্কারের দাবি হোক, অথবা আরো যে কোনো দাবি হোক, গণপরিষদ নির্বাচনের দাবি হোক, কোনো দাবির প্রেক্ষিতে নির্বাচনকে বিলম্বিত না করে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার করেছে। তা আমরা ডক্টর ইউনূসের যে অঙ্গীকার দেখেছি যে ডিসেম্বরে তিনি নির্বাচন দিতে যাচ্ছেন। আর এই কথাগুলো গতকালকে বলছিলাম যে ডক্টর কমফোর্টিরোর নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটা প্রতিনিধি দলের সাথে তিনি বলেছেন। আর প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে সীমিত আকারে সংস্কার চায় তাহলে ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, বৃহত্তর চাইলে আগামী বছর জুনের মধ্যে। তবে বিএনপি অন্যান্য দলগুলো সবাই ডিসেম্বর। ফাইনালি সেনাপ্রধানের সম্ভাব্য যে তারিখ দিয়েছেন ডিসেম্বর, সবকিছু মিলিয়ে ডিসেম্বর অথবা মার্চ ধরে রাখেন, জুন পর্যন্ত যাবে না। তো এই যে অল্প সময়ের মধ্যে এনসিপির রাজনৈতিক কর্মকাণ্ড, সারা বাংলাদেশে তাদের দল গঠন কেমনে হবে? গতকালকে আমরা পটুয়াখালীতে যে দৃশ্যপট দেখেছি যে গত সাত মাস কারোর খোঁজখবর নাই, এখন তারা রাজনৈতিক কর্মকাণ্ডে সেখানে যাচ্ছে, লোকালি বাধা এবং এক প্রকার ধোলাইয়ের হাত থেকেই নাহিদ তার গাড়িটা যেভাবে নিয়ে বের হয়েছে, সামনে ছাত্ররা তার গাড়ির উপর ঝাঁপাই পড়তেছিল, গাড়ি আস্তে আস্তে মানে ডইলে নিয়ে যাবে, বিষয়টা অনেকটা এরকম তো ছিল, এরা না আসলে সাঁ করে গাড়িটা বাড়িয়ে গেছে। তো এরকম দৃশ্যপট অনেক কিছু কিন্তু একটা মেসেজ ক্রিয়েট করে ফেলে। তিনি বলছেন যে এবারে নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে, কারণ নির্বাচনের তারিখ পরিবর্তনের কোনো কারণ ডক্টর ইউনূসের কাছে নেই। তো আসিফ নাহিদের কপাল পড়লো আমরা কেন বললাম, যদি উল্লেখযোগ্য সময় না পায়, এই স্বল্প সময়ে রাজনৈতিক পরিমণ্ডলে এনসিপি পিঠটা সোজা করে দাঁড়াইতে পারবে না, ইনভেস্টররা সরে যাবে। আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, যদি না আসবেই, যে নমুনা আমি আওয়ামী লীগের যতটুকু চিনি, কৌশলগতভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। ডাজন্ট ফ্যাক্ট shekh hasina প্রধান নাকি অন্য কেউ, আওয়ামী লীগ মাঠে থাকতে চাইবে। আর অন্তর্বর্তী সরকারের কাজ হবে সবাইকে সমান লেভেল প্লেইং ফিল্ড দেওয়া। তো যদি লেভেল প্লেইং ফিল্ড মানে তফসিল ঘোষণা করে, তখন আপনি এনসিপি সমন্বয়ক আর আওয়ামী লীগের একজন সাধারণ কর্ম মানে যে কর্মী, তার মধ্যে কিন্তু আর পার্থক্য নাই। তখন মাঠে আরেকটা দৃশ্যপট তৈরি হবে। যাই হচ্ছে এই সমন্বয়কদের জন্য, এনসিপির জন্য জগৎ কিন্তু ছোট হয়ে আসছে। এর উপরে দুর্নীতির অনেক গল্প আমরা শুনছি, দেখছি, এগুলো আরো এদেরকে বিপদে ফেলবে।
বিপ্লব অনেক সময় নেতাদেরকে খাইয়ে ফেলে। আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বড় বোকামি ছিল উপদেষ্টা পরিষদ এরা যাওয়া, দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক দলটা গঠন করা। এই দল গঠন না করলে সবাই এদেরকে ভালোবাসতো, মানে বিপরীত যে রাজনৈতিক দলগুলো আছে যারা ক্ষমতার কাছাকাছি যেতে চায়। দেখা যাক কি হয়। তবে কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত এদের প্রতি আস্থা হারিয়ে ফেলেছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ডে, এটাই মনে হচ্ছে, যার কারণে উনি বলছেন কোনো দাবির প্রেক্ষিতে তিনি নির্বাচন পিছাবেন না। আর এই দলটাকে ক্ষমতায় যাইতে হলে ভাই দুই চার পাঁচ বছর এদের সময় লাগবে টিম তৈরি করতে। সারা বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জামাতের বিপরীতে গিয়া নির্বাচন করে আপনি রাষ্ট্র ক্ষমতায় যাবেন, এটা অসম্ভব ইস্যু।
shekh hasina এবং আওয়ামী লীগ ফিরছে, বিশেষ করে আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো হচ্ছে, আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর প্রেসক্রিপশন এসে গেছে, এমন তথ্য নিয়ে যে আলোচনা চলছিল সেই আলোচনাকে এবার স্টাবলিশ করে দিলেন সাবেক সমন্বয়ক নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ এই শেষ রাতে এসে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি তারিখ উল্লেখ করেছেন যে গত এগারো মার্চ ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে তাকে সহ দুইজনকে, ছাত্রদের দলের দুইজনকে এই প্রস্তাব দেওয়া হয়েছে যেন তারা সমঝোতা ভিত্তিক রাজনীতি করে, আগামী নির্বাচনে সমঝোতা ভিত্তিক অংশগ্রহণ করে আওয়ামী লীগের সাথে। হাসনাত আবদুল্লাহ যেটা বলেছেন সেই ক্ষেত্রে আওয়ামী লীগ আপাতত শেখ হাসিনাকে বাদ দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবেই রাজনীতিতে অংশগ্রহণ করতে চাই। সেই নামটাও তিনি বলে দিয়েছেন যে কাদের নেতৃত্বে এই আওয়ামী লীগ গঠিত হতে যাচ্ছে। সাবের হোসেন চৌধুরী এবং সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী, এই দুজনের নাম বলেছেন তিনি। এই দুজনের নাম বলে বলেছেন যে, এবং তাপসের নাম বলেছেন, শেখ হাসিনার আত্মীয় শেখ পরিবারের আরেকজন শেখ ফজলে নূর তাপস, ঢাকা দক্ষিণের মেয়র ছিলেন, তার নামও বলেছেন। এই তিনজনকে নিয়ে পরিকল্পনা সাজানো হচ্ছে এমনটা বলেছেন। বলেছেন, আমি সহ আরো দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারো মার্চ দুপুর আড়াইটায়। আজকে থেকে প্রায় এখন থেকে দশ দিন আগের ঘটনা, যেটা তিনি আজকে এসে লিখলেন, একটু আগেই লিখলেন। এগারো মার্চ দুপুর আড়াইটায় তাদেরকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে প্রস্তাব দেওয়া হয়। তিনি লিখেছেন, আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একটি রাজনৈতিক দল, ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজিও হয়ে গেছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেয়া শুরু করেছে। আমাদেরকে আরও বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের নিয়ে করা হবে তারা এপ্রিল মে মাস থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি দিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এর উত্তরে বলা হয় আওয়ামী লীগ ফিরতে আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back.
তিনি আরও লিখেছেন, আলোচনার এক পর্যায়ে বলি, যে দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপরপক্ষ থেকে রেগে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years, তোমার বয়সের থেকে বেশি, তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ নির্বাচন হবে না। উত্তরে আমরা বলি, আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভ ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের ওপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখেই আমরা চলে আসি। তিনি শেষে লিখেছেন যে কখনো এজেন্সি, এর আগে কখনো এজেন্সি, কখনো ক্যান্টনমেন্ট থেকে চাপ দেওয়া হয়েছে, আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরেই ভরসা করতে চাই। এই পোস্ট, তিনি আরও লিখেছেন যে এই পোস্ট দেওয়ার পরে আমার কি হবে আমি জানি না, নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদেও পড়তে হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে এই যে পোস্ট তিনি দিলেন একটু আগে, সেই পোস্ট দেওয়ার পরে হাসনাত আবদুল্লাহর বিপদ হতে পারে। হাসনাত আবদুল্লাহ কি টেকনিক্যালি একটা ভুল করে ফেললেন? তিনি এই মুহূর্তে সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়ে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি একেবারে অনিশ্চিত করে ফেললেন? কারণ এই সেনাবাহিনীর বিপক্ষে এই ধরনের পোস্ট, হয়তো সেনাবাহিনীর দুই চারজন তার সঙ্গে কথা বলেছে, যারা কথা বলেছে তাদের মধ্যে সেনাবাহিনীর দুই চারজন হয়তো ছিলেন, কিন্তু সরাসরি গোটা সেনাবাহিনীকে বিতর্কিত করা, এতে যদি সমস্ত সেনা সদস্যরা খেপে যায়, তাতে করে এই যে নাগরিক পার্টি, এদের ভবিষ্যৎ অন্ধকারের দিকেও চলে যেতে পারে বলে পর্যবেক্ষকরা কিন্তু বিশ্লেষণ করছেন। এর এর একটা জ্বলন্ত প্রমাণ আমরা দিতে পারি যে এই স্ট্যাটাস যখন হাসনাত আবদুল্লাহ রাত দুইটার দিকে দিচ্ছেন, তা সেই রাতেই বরিশালে তার দলের যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি কিন্তু লাঞ্ছিত হয়েছেন। বরিশাল সফরে গিয়ে তিনি তার সহকর্মীদের দ্বারা লাঞ্ছিত হয়েছেন, তাকে ভুয়া ভুয়া স্লোগান দিতে দেখা গেছে তার বিরুদ্ধে, তার অপসারণ দেওয়া দাবি করা হয়েছে, তার পদত্যাগ দাবি করা হয়েছে। এবং নাহিদের পরবর্তী যে মিটিং ছিল ঝালকাঠিতে, সেই ঝালকাঠির মিটিংও শোনা যাচ্ছে তিনি বাতিল করেছেন, বাতিল করে হয়তো ঢাকায় ফিরে আসছেন। অর্থাৎ নিজেদের মধ্যে, ঢাকার বাইরে নিজেদের মধ্যে যখন নিজেদের অস্তিত্ব নিয়েই এখনো সংকটের মধ্যে তারা রয়েছে, নিজেদের মধ্যে প্রচুর বিভাজন রয়েছে, ঢাকাতেও আমরা দেখছি একাধিক দলের জন্ম হচ্ছে, তাদের নিজেদের মধ্যে ঐক্য ঐক্যের অভাব রয়েছে, ঠিক সেই সময়ে তিনি যে সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানিয়ে দিলেন এবং সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানানোর ফলে তাদের রাজনৈতিক অবস্থা কোন দিকে যাবে সেটা একটা বড় প্রসঙ্গ। যে তিনি নিজেই যেটা লিখেছেন যে এই পোস্ট দেওয়ার পরে আমার কি হবে, আমার কোন বিপদ হবে আমি জানি না। আমার মনে হয় যে টেকনিক্যালি একটু ভুল করে ফেললেন সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানিয়ে। কিন্তু এই এই আলোচনার মুখ্য যে উদ্দেশ্যটা, আলোচনাটা কেন করা, কদিন থেকেই আলোচনা, এই মাস জুড়েই আলোচনা চলছে, মাস জুড়ে নানা রকমের আলোচনা ছিল। মার্চেই shekh hasina ফিরবেন, মার্চেই আওয়ামী লীগের কিছু হবে, ঈদ ছাব্বিশে মার্চের আগে কিছু একটা ঘটবে। গতকালকে একটা বড় খবর তৈরি হয়েছে, বড় খবর মানে আমেরিকার একটা বাংলা টেলিভিশন চ্যানেল থেকে বলা হয়েছে আওয়ামী লীগের নেতাদের জামিনে মুক্তি দেওয়ার প্রসেস শুরু হয়েছে। একশো এক কিংবা একশো তিন জন জঙ্গির তালিকা পাঠানো হয়েছে বাংলাদেশ সরকারের কাছে, যাদেরকে অ্যারেস্ট করার জন্য বলা হয়েছে, যাদের মধ্যে সরকারের খুব কাছের খুব কাছের অনেকেই রয়েছেন। এবং এই কারা রয়েছেন খুব সহজেই বোঝা যায়, সেই নামগুলো আলোচনা করতে চাই না, কারণ হচ্ছে যে সেই নামগুলো অথেন্টিক কিনা সেটা আমরা নিশ্চিত নই। এই কানাঘুষাগুলো চলছে, আমেরিকার একটা টেলিভিশন চ্যানেলে এই কথাগুলো বলছে, তারা বলছে, তাদের কাছ থেকে আপনারা শুনে নিতে পারেন, কিন্তু আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বলতে চাই না। কিন্তু যে আলোচনাগুলো চলছিল সেই আলোচনার একটা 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 বাস্তবতা তৈরি হলো হাসনাত আবদুল্লাহর এই স্ট্যাটাসের প্রেক্ষিতে। তার মানে আমেরিকা এবং ভারত থেকে প্রেসক্রিপশন এসেছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে হবে, আওয়ামী লীগের উপরে যে টর্চার চলেছে সেই টর্চার থেকে সরকারকে ইউটার্ন নিতে হবে এবং সেই প্রসেস শুরু হয়ে গেছে। সেই প্রসেস যখন হাসনাত আবদুল্লাহকে যখন গত এগারো মার্চ এই প্রস্তাব দেওয়া হয়েছে, দশ দিন পরে তিনি নিরুপায় হয় হয়ে তিনি হয়তো আর কোনো কুলকিনারা পাননি, কোথাও হয়তো তিনি সুযোগ পান নাই, তার কথাগুলোর কেউ মূল্য দেয়নি, সেই কারণে দশ দিন পরে এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম স্ট্যাটাস দিয়েছেন।
বারো ঘন্টার আলটিমেটাম সমন্বয়কদের দল কিংবা ডক্টর ইউনূস তিনি যদি পদত্যাগ না করে তাহলে সমন্বয়কদের দল নিষিদ্ধ করতে হবে। এবং তিনি যদি অন্তর্বর্তীকালে সরকারে থাকতে চায় এবং তিনি যদি বাংলাদেশে একটা নির্বাচনের আয়োজন করতে চায় তাহলে তাকে আপনার নিরপেক্ষতা এটার প্রুফ করতে হবে যে তিনি নিরপেক্ষ। তিনি যদি এটার প্রুফ কিংবা এভিডেন্স না দিতে পারে তাহলে এই সরকারের অধীনে আপনার বাংলাদেশে কোনো নির্বাচনে হবে না কিংবা আমরা এই নির্বাচনে গ্রহণ করব না। এটা আসলে বোঝাই যাচ্ছে যে এই সরকার তারা দীর্ঘমেয়াদীভাবে থাকতে চাচ্ছে ক্ষমতার লোভে বা লালসতায়। আসলে হঠাৎ করে মির্জা ফখরুল তিনি কেন এই ঘোষণা দিলেন, এটার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে, আচ্ছা সবার আগে আসুন মির্জা ফখরুল সাহেবের একটা বক্তব্য শোনাই, তারপর বাকি কথা বলি।
সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে যাবে না।
আমরা পরিষ্কার করে বলছি যে এই সরকার বৈধ নয়, এই সরকার অবৈধ এবং এই সরকার অবৈধ সরকারের নিচে অধীনে কোনোদিন সুষ্ঠু নির্বাচন হতে পারে না।
এই সরকারের অধীনে কখনোই নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। অন্যদিকে আপনার যে নাকি এক সপ্তাহ আগে উপদেষ্টা ছিল, আপনার উপদেষ্টা আর কেউ না, ভুট্টো সাহেব, নাহিদ ইসলামের কথা বলতেছি আমি। এই ভুট্টো সাহেব তিনি বলছে যে বাহাত্তরের সংবিধানকে মুছে ফেলে চব্বিশের যেই আপনার তারা যেই সরকার কিংবা দেশটা স্বাধীন করছে, মানে তথাকথিত তারা বলে, আমরা তো এটা বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি বাংলাদেশে একটা জঙ্গি হামলা হয়েছে। এখন আসুন, এই তথাকথিত আপনার ভুট্টো সাহেব তিনি বলে যে চব্বিশের যে স্বাধীনতা এটাকে ঘিরে কিংবা এই চব্বিশের ইতিহাসকে ঘিরে বাংলাদেশে একটা নতুন সংবিধানকে লেখা হবে। অন্যদিকে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে চব্বিশের এই সংবিধান কিংবা shekh hasina র আমলে কিংবা বিএনপির আমলে যেই সংবিধান আছে, বাহাত্তরের সংবিধান আছে, একাত্তরের মানে যত আছে আর কি আপনার মুক্তিযোদ্ধা চেতনা বা ইতিহাস, সমস্ত কিছু যতক্ষণ না পর্যন্ত সংশোধন কিংবা আপনার সংস্কার না করা হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য।
বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক মণ্ডলী, shekh hasina কে ফেরাতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে কাজ করতেছেন, গোপনে পরিকল্পনা করতেছেন, এমনই ছাত্ররা দাবি করেছে। এইদিকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারে থাকা বিশেষ উপদেষ্টারাও দাবি করতেছেন যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধের পক্ষে নয়, অর্থাৎ shekh hasina এবার তাহলে দেশে ফিরতেছেন খুবই ভয়ঙ্করভাবে। ছাত্রলীগ ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। সম্মানিত দর্শক, এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিয়েছেন, এদিকে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিয়েছেন shekh hasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী রূপেই বাংলাদেশে ফিরবেন। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? shekh hasina বাংলাদেশে ফিরলে সমন্বয়কদের কি অবস্থা হবে? আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।